এমন বড় একটা খবর নিয়ে এসেছি যে এটা শুনলে আপনিও খুশিতে দৌড় দিবেন।
আমার কাছে এখনো বেশি।
অতি অহংকার মনে নিয়ে মুসাফিরকে মূলত মসজিদ কমিটির সভাপতি এ বাড়ি থেকে তাড়িয়ে দিয়েছে। তো মুসাফির হচ্ছে সৎ এবং ইসলাম প্রিয় একজন মানুষ, তো তার সামনে কোনো অন্যায় অত্যাচার হলে সে কখনোই মুখ বুজে সহ্য করে না, আর সেটা যদি তার মনিব হয়ে থাকে সেকে তো ছাড় দেয় না এক চিমটিও। তাই এবার তার মনিব বলতে তার হুজুরকে এই সমস্ত কথা বলার কারণে তার হুজুর মূলত তাকে এই বাড়ি থেকে বের করে দিয়েছে। তো ভিউয়ার্স, সব কিছু মিলিয়ে বলা যায় যে মুসাফির নাটকটি খুবই দর্শক জনপ্রিয় এবং আপনাদের কাছে অনেক বেশি ভালো লেগেছে। তাই নিশ্চয়ই এই নাটকের পরবর্তী এপিসোড অতএব নয় নম্বর এপিসোডটি দেখার জন্য যে আগ্রহে বসে আছেন। তো আজকের ভিডিওতে জানতে পারবেন মুসাফির নাটকটির নয় নম্বর এপিসোডটি কবে আসতে চলেছে তারই সকল কিছুর আপডেট। তো ভিউয়ার্স, আমাদের এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন, কারণ আমরা প্রতিনিয়ত এই সকল বাংলা নাটকের রিভিউ এবং নাটকের আপডেট দিয়ে থাকি। তো হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করছি প্রত্যেকেই অনেক বেশি ভালো রয়েছেন। তো আপনারা তো ইতিমধ্যে Eagle Drama Series YouTube channel থেকে আপনাদের পছন্দের নাটক মুসাফির নাটকের আট নম্বর এপিসোডটি দেখে ফেলেছেন। তো ভিউয়ার্স, তিন পুরুষ নাটকটি শেষ হওয়ার পর এই নাটকটি নতুন করে আনা হয়েছে ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো এই নাটকটি সামিল খুঁজে পাওয়া যাচ্ছে সাহেব নামের গোলাম এই নাটকটির মধ্যে। তো ভিউয়ার্স, শেষের দিকে দেখা গিয়েছে যে মুসাফির প্রতিষ্ঠিত হওয়ার জন্য এখান থেকে অন্যত্র চলে যাবে এবং সে নিজে প্রতিষ্ঠিত হবে। তো ভিউয়ার্স, আপনার কে কে আছেন যে মুসাফিরের প্রতিষ্ঠিত তা দেখতে চান তা অবশ্যই কমেন্টে লিখে জানতে পারেন। তো ভিউয়ার্স, আপনার এই নাটকের পরবর্তী এপিসোডটি দেখতে পারবেন আগামীকাল বিকেল তিন ঘটিকার সময় ইগল ড্রামা সিরিজ ইউটিউব চ্যানেলের মধ্যে। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পেরেছেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সেই সাথে পরবর্তী ভিডিও দেখার মতো জানিয়ে আজকের মতো এখানেই আল্লাহ হাফিজ।